Hello friend, welcome back to my YouTube channel. আমি রিম্পি, তোমরা দেখছো rimpi.b lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ড, আগের ভিডিওতে দেখেছো তোমরা যে মাসির বিয়েতে এসেছি, কি করেছি না করেছি সবটা দেখিয়েছি। তো এটা হলো বিয়ের দিন, মানে রাত্রে। তো দেখতেই পাচ্ছ যে আমি পুরো রেডি হয়ে পড়েছি, আর এদিকে মাসিকেও রেডি করে দিয়েছে। দেখতেই পাচ্ছ এটা হলো মামি আমার। অনেকেই চলে এসেছে, আমি সবাইকে অল্প অল্প সাজিয়ে দিয়ে আমি রেডি হয়ে আস্তে আস্তে প্রায় আমার 10টা বেশি বেজে গেছিলো। তো তারপর ফ্রেন্ড দেখতেই পাচ্ছ সবাই আসছে, অনেকেই মানে রাত্র হয়ে গেছে, সবাই চলে এসেছে। তো আমিও রেডি সেডি হয়ে ভাবলাম যে না যাই, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে সবাইকে রেডি করিয়ে দিয়ে তারপর আসলাম। আর দেখতেই পাচ্ছ আমাকে কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্টে জানাও। আর দেখতে পাচ্ছ মাসিকে বলছিলাম যে হাই করো, হাই দাও, হাই দাও, বারবার করে বলছিলাম। তো মাসি লজ্জা পেয়ে পেয়ে লাস্ট পর্যন্ত হাই করলোই, কিন্তু অনেক টাইম বলার পর অনেক লজ্জা পাচ্ছিলো। দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারছো। তারপর ফ্রেন্ড, তারপর অল্প নাচানাচি করতে বললাম যে মামিকে চলো নাচানাচি করতে যাব। তো মামি বললো কি দাঁড়া অল্প পরে যাই। তো তারপর এত বৃষ্টি পড়ছিল কি বলবো। তারপর ফ্রেন্ড এই যে নাচানাচি করতে চলে আসলাম।
मैं निकला ओ गड्डी लेके, ओ रस्ते पर, ओ सड़क में एक मोड़ आया, मैं उत्थे दिल छोड़ आया। अमृतसर ओ कब जाने लाहौर आया, मैं उत्थे दिल छोड़ आया। एक मोड़ आया, मैं उत्थे दिल छोड़।
মা, পিসি, বুনু, মামি সবাই মিলে সেই নাচানাচি করে নিলাম। তারপর শুনলাম যে বর এসেছে, তার জন্য তাড়াতাড়ি করে বরকে দেখতে চলে গেলাম। আর দেখতেই পাচ্ছ এদিকে বর চলে এসেছে ছাতা নিয়ে, কারণ এদিকে এত বৃষ্টি পড়ছিল কি করব, বর তো আসতেই হবে, তার জন্য ছাতি নিয়ে চলে আসলো। আর দেখতেই পাচ্ছ এত বাজেভাবে স্প্রে উড়াচ্ছিল কি বলবো তোমাদেরকে, তোমরা দেখতে পেলে বুঝতে পারবে যে কতটা খারাপভাবে স্প্রেটা উড়ে আসছিল আর কি। আর দেখতে পাচ্ছ সেভাবে কীরকম দেখা যাচ্ছে, আর কীরকম পুরো সব পুরো আমার শরীরে অনেক এসেছে। দেখতেই পাচ্ছ আমাকে দেখলেই হয়তো তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণে আমার শরীরে স্প্রে এসেছে। পুরো মাথা ব্যথা, মুখ চুখ পুরো ভরে গেছে, কি যে বলবো তোমাদেরকে, একদম বলার মতনই নেই।
সবাই মিলে এত নাচানাচি করেছি, কি বলবো তোমাদেরকে, এত খিদে পেয়ে গেছে নাচানাচি করতে করতে। তারপর খেতে চলে আসলাম, তখন বাজে প্রায় 12টায়। আর এতটা খিদে পেয়েছি কি বলবো, তার জন্য সব কিছু নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ ভাত রুটি যা যা ছিল সব কিছু নিয়ে নিলাম, আর নিয়েই খেতে বসে পড়েছি। কি বলবো, এদিকে এত জোরে বৃষ্টি পড়ছিল, খাওয়ার প্যান্ডেলটা করেছে অল্প দূরে, তার জন্য আস্তে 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 পুরো ভিজেই গিয়েছি। আর এখনও দেখতে পাচ্ছ যে সাইডে তোমরা বৃষ্টি পড়ছে, আর টেবিল টেবিল দেখতে পাচ্ছ পুরো ভিজে আছে, কারণ এত পরিমাণে বৃষ্টি পড়ছে কি বলবো তোমাদেরকে। তো খেতে তো হবেই, খিদে লেগেছে তো আসতে হবেই, তো ওরকমভাবে এসে খেতে বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছ খেয়েও নিচ্ছি আমি। তোমরা হয়তো আমার একটা জিনিস নোটিস করছো যে আমার চুলটা খুলে আছে। এত নাচানাচি করেছি চুল খুলবে না, মানে কি বলবো আর। তো বুঝতেই পারিনি যে আমি চুলটা খুলে আছে, যখন ভিডিওটা এডিট করছি তখন বুঝতে পারলাম যে চুলটা খুলে আছে। তো মনেই নেই আমার যে চুল খুলে আছে, বা বুঝতেই পারিনি। এত নাচানাচি করেছি আর এদিকে এত খিদে পেয়ে গেছে, খেতে আসতে হবে, জলদি জলদি করে চলে আসলাম খেতে। আর দেখতেই পাচ্ছ খেয়ে নিলাম। সবাইকে অল্প স্বল্প রেডি করে দিয়েছি, তার জন্য আমার রেডি হতে অল্প দেরি হয়ে গেছিলো। লাস্টে কোনো রকম করে চুলটা বেঁধে এসেছিলাম, তার জন্য হয়তো অল্প লুজ হয়েছিল, তার জন্য হয়তো নাচানাচি করতে খুলে গেছে। তারপর খাওয়া দাওয়া করে অল্প বিয়েতে চলে আসলাম বিয়ে দেখার জন্য। তো এদিকে দেখতেই পাচ্ছ বিয়ে হচ্ছে, এটা কী বলছিল তখন মালা বদল হচ্ছিল মনে হয়। এত ভিড়ের মাঝখানে কীভাবে যাবো, তো বোনুকে মোবাইলটা দিয়েছিলাম, বলছিলাম যে ভিডিও করে আনবি তুই, তো ওই ভিডিও করছিল। আর দেখতেই পাচ্ছ এখানে মালা বদল হচ্ছিল। তারপরে ফ্রেন্ড আমি গিয়ে ড্রেসটা চেঞ্জ করে আসলাম, কারণ ভালো লাগছিল না, অনেক টাইম ধরে পরেছিলাম, তার জন্য ভাবলাম যে অল্প ড্রেসটা চেঞ্জ করে নিই। দেখতেই পাচ্ছ এখানে ড্রেসটা চেঞ্জ করেও চলে এসেছি। মামি আর আমি গিয়েছিলাম, মামিকে বলেছিলাম চলো যাই ড্রেসটা চেঞ্জ করে আসবো, এসে তারপর বেশি টাইম থাকবো না চলে যাবে সেরকম বলছিলাম, কিন্তু এসে দেখি সবাই আবার নাচানাচি করছে, তো না নেচে থাকবো, তার জন্য আবার সবাই মিলে নাচানাচি করতে শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ সবাই এখন সেই নাচছি, ওদিকে বিয়ে হচ্ছে আর এদিকে আমরা নাচছি। যখন বাসি বিয়ে হবে তখন আমরা ওদিকে যাবো আবার। দেখতেই পাচ্ছ নাচানাচি। কি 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 করে নেচেছি ওটাও দেখতে পাচ্ছ।
তাই কি বলবো তোমাদের, যেটা করেছি সেটাই শেয়ার করছি। আর একটু নাচা দেখাচ্ছি, কি করবো, নাচানাচি করেছি সেটাই দেখাচ্ছি।
दीदार करता हूँ, जान से ज्यादा जाने मन तन्ने प्यार करता हूँ। मेरी जिंदगी में आके मेरे दिल का चैन चुराया, तू संगमरमर की मूरत, तन्ने देख के मन ललचाया। ओ मन्ने पल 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 याद तेरी तड़पावे से, तेरा रूप जिगर में आग लगावे से, तेरी आँखां का यो काजल। कब गुजरा अमृतसर हो कब जाने लाहौर आया, मैं दिल छोड़ आया।
দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, বাসি বিয়ে হচ্ছে এদিকে। আর আমার এত ঘুম পেয়েছে কি বলবো, তারপর চলে গেছি ঘুমাতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।